অনেক দিন হয়ে গেল দুই মাস ধরে নেতৃবৃন্দ চেষ্টা করছেন কিন্তু একটি দলের প্রভাবের কাছে আপনি মাথা নত করে আমাদেরকে কেন ঐক্যবদ্ধ দিচ্ছেন না আমরা সবাই বলেছি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে একটি বড় দল বলছেন সংবিধানের সংশোধন আইনি ভিত্তি দেওয়ার এই কাজগুলো এখন হবে না নির্বাচনের পরে যে পার্লামেন্ট আসবে তারাই এসে নাকি সেই কাজগুলো করবে তাহলে জাতির প্রশ্ন কেনই সময় নষ্ট করে দুই মাস ধরে জুনাই সরদের জন্য সময় খরচ করলেন এর পিছনে নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য আছে কারা পার্লামেন্টে যাবে আগামী নির্বাচনে ক্ষমতা জনগণ কাদের হাতে দিবে সে মহান আল্লাহ পাক ভালো জানেন তার আগে ক্ষমতায় যাওয়ার আগে যারা দোকান পাট টেম্পিস্টান বাজারঘাট দখল শুরু করেছেন তারাই চোর করে ক্ষমতায় যাওয়ার ফন্দি ফিকিরের জন্যই জুলাই সনদের আইনে বাস্তবায়নকে আপনারা বিলম্বিত করছেন আমরা আজ পরিষ্কার বলি গতকালকে ঐক্যমত্য কমিশনের সব দলের প্রতিনিধিরা বলেছেন জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়ার পথ পন্থা আমরা দেখিয়ে দিয়েছি পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না বড় দলের স্থায়ী কমিটির নেতারা বলছেন পিয়ার কি খায় না মাথায় দেয় বাংলাদেশের তৌহিদি জনতার প্রিয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রাহুল করিমকে মোবারকবাদ জানাই জাতির রাজনীতির এই সংকট কালে দল শক্তি রক্ষের কাণ্ডারি হয়ে জাতীয় ঐক্যের পথে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছেন আপনি এগিয়ে চলুন জনগণ ইসলামী নেতৃত্বের পাশে থাকবে জমাতে ইস্তমির পক্ষ থেকে আজকের এই সমাবেশে দেশবাসীকে ঢাকাবাসীকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ক্ষমা চাচ্ছি আরেকটি প্রোগ্রামের আমরা আজকের এই ঐতিহাসিক জনসভা থেকে সরকারের কাছে পরিষ্কার করে বার্তা দিতে চাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে টাইম লাইন আপনি ঘোষণা করেছেন অথচ সেই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের জাতীয় ঐক্যমত কমিশনের যে ঐতিহাসিক দায়িত্ব ছিল সময়ের কাজ সময়ে শেষ করে সমস্ত রাজনৈতিক দলকে সৃষ্টি করে ঐক্যমত্য আপনারা সেই পরিবেশ তৈরি করতে পারছেন না কোন রাজনৈতিক চাপে কোন পরাশক্তির অঙ্গুলি হেলণে জাতিকে আপনারা বিভ্রান্তির মধ্যে ঠেলে দিয়েছেন আমরা সকল রাজনৈতিক দল একমাত্র সেখানেও আমরা দেখেছি জনগণের আকাঙ্ক্ষা আপনারা পূরণ করতে পারেননি আজকে আমরা বলবো সেই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে আমাদের চব্বিশের গণভুত্থানের প্রেক্ষাপট টানতে গিয়ে অনেক ঐতিহাসিক সত্যকে আপনারা এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণাতে সাতটা চত্বরে ওলামায় কেরাম ইসলামের জন্য যে কুরবানি দিয়েছেন সেই ইতিহাস আনা হয়নি সেখানে পিলখানার সেরা হত্যার কাহিনী আনা হয়নি আলে মোলামা ইসলামী জনতার যে ঐতিহাসিক অবদান জলে অভ্যুত্থান ছিল সেটাও আনা হয়নি আপনারা এটাকে সংশোধন করবেন তারপর জুলাই সনদ জুলাই চার্টার নিয়ে ন্যাশনাল কনসেনসাস কমিশন সকল রাজনৈতিক দলকে নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেক দিন হয়ে গেল দুই মাস ধরে নেতৃবৃন্দ চেষ্টা করছেন কিন্তু একটি দলের প্রভাবের কাছে আপনি মাথা নত করে আমাদেরকে কেন ক্ষমত দিচ্ছেন না আমরা সবাই বলেছি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে একটি বড় দল বলছেন সংবিধানের সংশোধন আইনি ভিত্তি দেওয়ার এই কাজগুলো এখন হবে না নির্বাচনের পরে যে পার্লামেন্ট আসবে তারাই এসে নাকি সেই কাজগুলো করবে তাহলে জাতির প্রশ্ন কেনই সময় নষ্ট করে দুই মাস ধরে জুলাই জন্য সময় খরচ করলেন এর পিছনে নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য আছে কারা পার্লামেন্টে যাবে আগামী নির্বাচনে ক্ষমতা জনগণ কাদের হাতে দিবে সে মহান আল্লাহ পাক ভালো জানেন তার আগে ক্ষমতায় যাওয়ার আগে যারা দোকান শুরু করেছেন তারাই চোর করে ক্ষমায় যাওয়ার ফন্দি ফিকিরের জন্যই জুলাই সনদের আইনে বাস্তবায়নকে আপনারা বিলম্বিত করছেন আমরা আজ পরিষ্কার বলি গতকালকে ঐক্যমত্য কমিশনের সব দলের প্রতিনিধিরা বলেছেন জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়ার পথ পন্থা আমরা দেখিয়ে দিয়েছি পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না অথচ একটা বড় দলের স্থায়ী কমিটির নেতারা বলছেন পিয়ার কি খায় না মাথায় দেয় কেউ বলছেন পিয়ার যে দেশের লোকেরা ইভিএম বোঝে না তারা পিয়ারও বোঝে না আমরা আশ্চর্য হই রাজনৈতিক নেতৃত্বের প্রজ্ঞার চিন্তার দূরদর্শিতার এত সংকট আপনি ইভিএম মেশিনের সঙ্গে পিয়ারের তুলনা করেন ইভিএম হচ্ছে একটা মেশিনের নাম ইলেকট্রনিক ভোটিং মেশিন সেটা একটা মেশিন একটা যন্ত্র আর পিআর হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সকল ভোটারের মূল্যায়নের মধ্য দিয়ে কালো টাকা পেশিশক্তি শক্তি কার চুপিকে বন্ধ করে একটা কোয়ালি পার্লামেন্টে একটা উন্নত পার্লামেন্টে সকলের অংশীদারিত্বের ভিত্তিতে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার নাম হচ্ছে পিআর পদ্ধতি পৃথিবীর নব্বইটি দেশের বেশি জায়গায় পিয়ার পদ্ধতি চালু আছে সেই পদ্ধতির মধ্যে ছয় সাত একটা পদ্ধতি আছে বাংলাদেশের উপযোগী যে কোনো একটা পদ্ধতি বাছাই করে পার্লামেন্টের প্রস্তাবিত আপার হাউজ লোয়ার হাউজ দুই জায়গাতে পিয়ার বানতে হবে তা না হলে ঐক্যমত্য কমিশনে আমরা যারা পিয়ারের পক্ষে জুলাই সনদের পক্ষে বিচারের দাবিতে আজ একবদ্ধ হতে যাচ্ছি ইসলামী দল এবং দেশপ্রেমিক দল এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন অব্যাহত থাকবে দেশবাসীকে বলবো আপনার আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করুন আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা যারা এই সংস্কার কমিশনে এমপিআরের দাবিতে জুলাই সনদের দাবি সহ বিচারের পর দ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করেছি তারা সাংবাদিক সম্মেলন করে আন্দোলনের কর্মসূচি আমরা সবাই ঘোষণা করেছি এই আন্দোলনে আমরা থাকব অবশ্যই ভিন্ন অপরাধীদের বিচার করে জুলাই সনদের জন্য আমরা যে প্রস্তাব দিয়েছি দেশের বেশিরভাগ জনগণ পিয়ার মানে অথচ একটা দল বলছে কেউ মানে না নো বিভিন্ন সংস্থা সার্ভে করেছে সত্তর ভাগের বেশি জনগণ পিয়ারের পক্ষে আছে ঐক্যমত্য কমিশনের একত্রিশটা দলের মধ্যে পঁচিশটা দল পিয়ারের পক্ষে আছে তারপরে আপনি কেন দেবেন না আমরা বলেছি যদি জনগণের মতে দিতে চান প্রয়োজনে গণভোট দেন রেফারেন্ডাম দেন জনগণ যদি পিয়ার মানে তো আপনাদেরকেও মানতে হবে তা না হলে আমরা বলেছি আপনারা স্পেশাল প্রভিশনাল একটা কনস্টিটিউশন বিশেষ সংবিধান আদেশ দিয়ে আপনারা এটাকে আইনি ভিত্তি দেন তার ভিত্তিতে নির্বাচন না করে যদি তালবাহানা দেখান একটি রাজনৈতিক সংকটের দিকে দেশকে যদি ফেলে দেন জাতির সামনে মহা মহাদুর্যোগ অপেক্ষা করছে আমরা জবক ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সম্মানিত আমির বাংলাদেশের তৌহিদি জনতার প্রিয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রাহুল করিমকে মোবারকবাদ জানাই জাতির রাজনীতির এই সংকট কালে দল শক্তি রক্ষের কাণ্ডারি হয়ে জাতীয় ঐক্যের পথে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছেন আপনি এগিয়ে চলুন জনগণ ইসলামী নেতৃত্বের পাশে থাকবে জমাত ইসলামীর পক্ষ থেকে আজকের এই সমাবেশে দেশবাসীকে ঢাকাবাসীকে বাসীকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ক্ষমা চাচ্ছি আরেকটি প্রোগ্রামের